আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার একটা গাছের। দেখেন তো সবাই, এই গাছটা কি গাছ, এত বড় হয়েছে, চিনতে পারতেছি না। দেখেন আপনারা সবাই, অবশ্যই আপনাদের মাঝে কেউ না কেউ তো চিনতে পারবেন কি গাছ। এই যে ফল হয়েছে, এই যে আর একটা ফল হয়েছে, এই যে আর একটা ফল, এই যে কি গাছ সেটা আমি চিনতে পারতেছি না, সেজন্য ভাবলাম যে ভিডিওটা করি, আপনাদের মাঝে হয়তো কেউ চিনতেও পারবেন। গাছটা কি গাছ সেটা আপনারা যদি চিনতে পারেন আমাকে একটু জানাবেন অবশ্যই। এই যে অনেক বড় হয়েছে গাছটা, আমি জানি না কিভাবে গাছটা হয়েছে। এই যে কত ফল ধরেছে, এই যে ফুল, হলুদ কালারের ফুল। জানি না এটা কি গাছ, আপনারা যদি চিনতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।